আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আজকে হলো আমি বিচি কলা মাখা করব, আর তেঁতুল দিয়ে বিচি কলা মাখাটা করব। আমাদের তো বিচি কলা গাছ নেই, আমার কাকিদের বিচি কলা গাছ আছে, এজন্য আমি বিচি কলা নিতে আসছি। আর এই কলাটার নাম অনেকে আরেকটা কলা বলে, কিন্তু এটার মেন নাম হলো বিচি কলা, কারণ এটার মধ্যে অনেক বেশি বীজ থাকে। তাই তো চলেন যাই, কলাগুলো পেরে নিয়ে আসি। সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হচ্ছে ছাদে, ছাদ থেকে আমি কলাগুলো পারবো তো তাই। আরে পা গুলো সব ভেঙে গেল আমার। এই যে আমাদের সেই বিচি কলা গাছ, মাশাআল্লাহ গাছটা অনেক বড়, ছড়াটাও মাশাআল্লাহ অনেক বেশি বড়। তো কলাগুলো আমি পেরে নেই আগে, এইখান থেকে পারতে হবে। এখানে হলো দাগ দাগ হয়ে গেছে। এইদিকে হলো দুইটা জোড়া কলা আছে, অনেকে বলে জোড়া কলা খেলে নাকি যমজ বেবি হয়। তো এই কলাগুলো কে খাবে আমি জানি না, কার আবার যমজ বেবি হয়ে যাবে। আসলে এগুলো কথার কথা, এমন কিন্তু হয় না। আমার হাজবেন্ড কিন্তু সব সময় জোড়া সবকিছু খাইতে পছন্দ করে, মানে যদি দেখে সবাই যদি বলে যে জোড়া কলা খেও না বা জোড়া কিছু একটা হইলে খাইও না, সে খাবেই খাবে। বিসমিল্লাহ। এই যে একটা পেরে ফেললাম, বাকিগুলো এখন পেরে নিব।
হঠাৎ দেখি আমাদের আরেক কাকিদের গাছে কত সুন্দর শরুফা হয়েছে। এই যে দেখেন থোকায় থোকায় শরুফা, একদম থোকা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গাছের মধ্যে একদম ছোট ছোট বড়ি চলে আসছে, আর কিছুদিন পর বড়ি খাওয়া যাবে। এই যে কলাগুলো পেরে নিলাম, আর এই কয়টা কলা হলেই আমার হয়ে যাবে। এখন হলো বাড়িতে যাব, কলা মাখা করবো বলে। কাকিদের গাছ থেকে তো কলাগুলো নিয়ে আসলাম, এখন হলো কলা মাখাটা করবো, এই জন্য কলাগুলো তুলে নিব। আর কলার মধ্যে কত কষ ভরা, কলার কষ যদি একটু জামার মধ্যে লাগে, জামার একদম বারোটা বেজে যাবে।
খান গাছটা খাইতেছি বিকেল টাইমে, সেই সব
আমরা আদিম যুগে চলে গিয়েছি, তাই না তামিম?
ছোটবেলার কথা মনে পড়ছে।
শৈশবকালে চলে গিয়েছি আজকে গাছটা খেয়ে সবাই।
যেহেতু কলার মধ্যে অনেক বেশি কষ, একটু পানি দিয়ে নিব, তাহলে কষটা উঠে যাবে।
কি হলো?
তুই আমার একটা ক্যামেরা কিনে দে উদার।
আমি তো কইছিলাম আমার, আমি চেক লেখে দিব না, তুমি গেল কিনে
ও এক লেখা দিব না তামিমি।
তামিম, গাছটা খেয়েছো?
হ্যাঁ নাও খাও তুমি।
আমি খেয়েছি তো, তুমি খাও ভাইয়া।
কে কে এই নকশি কাঁথা নিবেন আমার সাথে যোগাযোগ করেন।
নিচে নাম্বারে যোগাযোগ করুন।
সবগুলো কলা তো ভালোভাবে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কুচি কুচি করে কেটে নিব। দেখি কলাগুলো হলো আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। আর কলাগুলো কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর কেটেছি। আর এই কলার নাম কেন বিচি কলা আপনাদের দেখাই, একটু কাছে আসো। এই যে দেখেন কত বীজ, একদম বীজে ভরা, খুব ঘন ঘন বীজ, এজন্য এর নাম বিচি কলা। আর এটাকে কিন্তু অনেকে আইটটা কলাও বলে, আমাদের এলাকায় কেউ আইটটা কলা বলে, কেউ বিচি কলা বলে। প্রথমত আমি এই কলাটা মথে নিব অল্প পানি দিয়ে, অল্প পানি দিয়ে নিলাম, এখন মথে নিব। ভালোভাবে মথে নিয়েছি। এখন লবণ, চিনি, মরিচ দিয়ে নিব। এই যে দেখেন এখানে লবণ, চিনি আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আগে শুকনো মরিচ দুইটা দিব, এরপর লবণ দিয়ে নিব, চিনি দিয়ে দিব।
অনেক তো কাজটা তো এর ভালো লাগে। তো হরাইতে আর কেউ না হোটেলে কে তো ইয়া করতে কে হরাইতেছিল তোরা।
এই যে তেঁতুল, এখন তেঁতুলও মেখে নিব। কে
হ্যাঁ, কষ্ট কম।
হুম।
কলা মাখাটা একদম রেডি হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। সুন্দরভাবে কলা মাখা রেডি করে ফেলেছি, এখন সবাইকে খেতে দিতে হবে।
আমরা এমনি আইয়েন।
আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
আর সাব্বিরে ইয়াজুদ্দিনে ভর্তি ছিল, আমার হরগঙ্গা যেতেছে, সেই কাগজ ছাড়া তো ভর্তি হন জানা, সেই কাগজও পায় না, মায়ের পুতে বইবে কামতাছে সব স্কুলে
মাশাআল্লাহ, অনেক মজা, অনেক টেস্ট। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব।
স্কুলে তো গেল হাইতারে, স্কুলে
ভিডিওটি কেমন হলো
স্কুলেও জানা
গেল খাইবো।
অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
আর সেটা ছাড়া তো ভর্তি হন জানা বলে ইয়াজুদ্দিন সেটা দইছে কেমন মায়ের পুতে এখন কামতাছে, ইয়ার আনতে নাই পারে না।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।
সেই কাগজ।